বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটি ছোট বড় সবার পছন্দের একটি রেসিপি নিয়ে আসলাম, সেটি ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই কীভাবে করব দেখা যাক। এখানে আমি তিনটা আলু নিয়েছি। তো আলুগুলি একটু লম্বাটে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইটা করতে গেলে একটু লম্বাটে আলু হইলে ভালো হয়, দেখতেও সুন্দর হয়, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। আলুগুলো এখন আমি কেটে ধুয়ে চালনিতে ছেঁকে নিয়েছি যেন পানিটা একটু ঝরে যায়, এক্সট্রা পানিটা ছুঁয়ে যায়। দেখেন আলুগুলি কত লম্বা লম্বা হয়েছে। তো আমি এটা কাটার করেছি, সবজি কাটার দিয়ে এটা কাটার করেছি, তাই সবগুলো আলু একরকম হয়েছে দেখতে। এখন আমি একটু লবণ দিয়ে এটা আর একটু ম্যাগি মশলা দিয়ে মেখে নিব যাতে এটা টেস্টি হয়। আর একটু বাচ্চারা তো অনেক পছন্দ করে আর আমরাও পছন্দ করি। ওকে, তো এখন আমি এটা একটু ম্যাগি মশলা আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। আমি চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিয়েছি ডুবো তেলে। এখন আমি এটা ভেজে নেব। তা আমি তেলে দিয়ে তেলে দিয়ে দিলাম। একটু হাই হিটে চুলাটা দিয়েছি যাতে আলুগুলিতে আলুগুলি একটু কালার হয়ে গেছে, বাদামি কালার। কারণ বাদামি কালার করলে একটু মচমচে হয়, খেতেও ভালো লাগে। এখন আমি এক্সট্রা যে অয়েলটা ওইটা ছাড়ানোর জন্য আমি একটা টিস্যু দিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এভাবে আমি সবগুলো আলু এভাবে ভেজে নেব। এখন আমি একটু আর একটু বেশি স্বাদের জন্য আমি একটু বিট লবণ দিয়ে নিচ্ছি। এখন আমার এটা ভাজা শেষ, আমি একটু বিট লবণ দিয়ে নিলাম। আশা করি সবার পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালাম।